নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। সত্যি দীপ্সিতা এই কারণেই সাধারণ মানুষ থেকে শুরু করে এলিট ক্লাসের মন কিভাবে জয় করছে, আমি আজকে তার কিছু কথা বলবো। সম্প্রতি অনুষ্ঠিত হয়ে গেল দেশ পত্রিকা আয়োজিত একটি বিতর্ক সভা, যেখানে সভার পক্ষে প্রস্তাব ছিল যে উন্নয়নই পরম ধর্ম। এটার পক্ষে বলতে উঠেছিলেন তাবড় তৃণমূলের নেতা বা তৃণমূলপন্থী বিদ্বজ্জনেরা, যাদের মধ্যে ছিলেন অভিরূপ সরকার। অভিরূপ সরকার বর্তমানে তৃণমূলের ওই পরিবর্তন চাইয়ের সময়ে যখন উনি একটা প্রধান মুখ ছিলেন, আপনারা জানেন, তার আগে আমরা কোনোদিন ওনাকে রাজনীতিতে দেখিনি, কিন্তু তারপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্তুতি করে আশেপাশে থেকে এই সরকারের বিভিন্ন রকমভাবে প্রশংসা করে একটা ভালো পদ তিনি নিয়ে নিয়েছেন। বিত্ত নিগমের তিনি এখন চেয়ারম্যান বর্তমানে, এবং এই চেয়ারম্যান থেকে তিনি কি কি আমাদের এখানে বিরাট কিছু শিল্পের সম্ভাবনা, শিল্প অর্থনীতিকে বিরাট জায়গায় পৌঁছে দিয়েছেন। আপনারা জানেন যে যখন বামেরা এগারো সালে বিতাড়িত হয় বা হেরে যায়, তখন তাদের মোট ঋণ ছিল এক লক্ষ ওই বিরাশি চুরাশি হাজার কোটির মতো। তো ইনি অর্থনীতিবিদ, আমাদের ফিকির চেয়ারম্যান প্রাক্তন অমিত মিত্র দীর্ঘদিন অর্থমন্ত্রীর দায়িত্ব সামলেছেন। তিনি ক্ষমতায় আসার আগে বলেছিলেন যে এই অভিরূপ সরকার, এই অমিত মিত্র, তারা মিলে এই কিভাবে এত ঋণ করলো। বামেরা চৌত্রিশ বছর এবং তার আগে কংগ্রেসের জামানা, তো সেইখানে এত টাকা ঋণ কি করে? আপনারা অর্থনীতিটা কিছু বোঝেনই না। তারা আসলো, বুঝলো এবং সেই বুঝে তারপরে দিনের পর দিন, বছরের পর বছর সেই ঋণটা কমাতে কমাতে কোথায় নিয়ে গেছে জানেন? এখন প্রায় আট লক্ষ কোটি টাকায়। তো সেই অভিরূপ সরকার এখানে বলতে উঠে মূলত জোর দিলেন যে বিরাট বিরাট শিল্প, যেগুলো চপ শিল্প থেকে শুরু করে এই লক্ষ্মীর ভান্ডার, শ্রী সাথী, এগুলোর উপরে, এগুলোয় সাধারণ মানুষের কতটুকু কন্ট্রিবিউশন আছে, এটা তো ভিক্ষার দান, দয়ার দান। তো উন্নয়ন পরম ধর্ম, উন্নয়ন করতে হলে তো আগে পকেটে টাকা ইনকাম করার সেই সূচকটা থাকতে হবে যে কে কতটুকু ইনকাম করছে। ভিক্ষেটা তাহলে তো আমাদের প্রচুর ভিখারি আছে রাস্তাঘাটে, প্রচুর ভিখারি আছে যারা ভিক্ষে করছে। তিনি পক্ষের বক্তা ছিলেন, আরো পক্ষের বক্তা ছিলেন হচ্ছে গিয়ে প্রাক্তন বিচারক রাজশ্রী বসু। তিনিও বলতে উঠে সেই লক্ষ্মীর ভান্ডার, মানে এছাড়া তো আওড়ানোর আর কিছু নেই, মানে এই ভিক্ষাটাকে শিল্পের পর্যায়ে তারা নিয়ে যাচ্ছে কিভাবে, এবং পাশাপাশি এই চপ শিল্প, মুড়ি শিল্প, বালিশ শিল্প এগুলো তো রয়েছেই। এছাড়াও পক্ষের বক্তা ছিলেন রাহুল চক্রবর্তী। আপনারা জানেন যে টিভিতে মাঝে মধ্যেই আসেন, যদিও তাকে তৃণমূলের একটা বড় অংশ স্বীকার করেন না তার বক্তব্যকে। তো তিনি এসে ওই যথারীতি নাকি উন্নয়নই পরম ধর্ম এর পক্ষে কথা বলেছেন, বলতে গিয়ে কিছু বলতেও পারেননি, বরং ওই অন্যান্য বিপক্ষের বক্তাদের যে যুক্তি সেটাতে খণ্ডাতে পারেননি, আমি পরে আসছি। এবং আরেকজন ছিলেন, তিনি হলেন ভাস্কর বিমল কুণ্ডু। তিনি মূলত জোর দিয়েছেন, যেহেতু একজন ভাস্কর সেহেতু হচ্ছে গিয়ে ওই দুর্গাপুজো প্রায় পনেরো দিন কুড়ি দিন ধরে দুর্গাপুজো পালন করা হয়, এই সময় ক্লাবদের টাকা দেওয়া হয়, তো তিনি প্যান্ডেলের ওপর, প্যান্ডেলে এখন প্রচুর টাকা খরচা হচ্ছে, বিভিন্ন এই পুজোকে ঘিরে প্রচুর খরচ হচ্ছে, সেটাই একটা শিল্পের পর্যায়ে চলে গেছে, এটাইকেই উনি প্রতিপন্ন করতে চাইলেন। মূলত কেউ কোনো কলকারখানা, ভারী শিল্প, ম্যানুফ্যাকচারিং ইউনিট বা আমাদের আয়ের সূচক প্রকৃতপক্ষে একজন মেধা বা একজন যে বেকার, সেই বেকারকে সকার করার মতো কোনো রকম এখানে সংস্থানের কথা কেউ বলতে পারেনি।
বিপক্ষের বক্তা ছিলেন।
প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এছাড়াও ছিলেন রাহুল অরুণোদয় বন্দ্যোপাধ্যায়, ইনি একজন অভিনেতা। এছাড়া ছিলেন বিজেপির প্রাক্তন সভাপতি, বিতর্কিত তিনি এখন বর্তমানে তথাগত রায়, আর ছিলেন দীপ্সিতা ধর। আমি এই দীপ্সিতার কথা অনেকটা পরে আসলাম, আগে এদের কথা বলে নিলাম। সবাই সবার মতো বক্তব্য বলেছে। শেষ পর্যন্ত কি হয়েছে জানেন? দীপ্সিতার কাছে এই পক্ষের যারা বক্তা ছিলেন, মানে উন্নয়ন পরম ধর্ম যারা বলে সভার মতের পক্ষে বলেছেন, তাদের একেবারে বাউন্ডারির বাইরে পার করে দিয়েছেন এই দীপ্সিতা। তার একেবারে তির্যক তথ্য নির্ভর বস্তুনিষ্ঠ যে বক্তব্য তিনি রেখেছেন, সিঙ্গুর, নন্দীগ্রাম, শালবনী এ সমস্তের কথা তিনি তুলে যখন ধরেছেন, খাবি খেয়েছে বিপক্ষ। বিপক্ষের কাছে কোনো উত্তর ছিল না। যখন এই অভিরূপ সরকার বা রাহুল চক্রবর্তী বা এই রাজশ্রী বসুরা বলছেন উন্নয়ন পরম ধর্ম, তখন বলছেন যে উন্নয়ন যদি পরম ধর্ম হতো তাহলে টাটাকে কেন আপনারা টাটা করে দিলেন? আপনারা কেন শালবনীতে জিন্দালের কারখানাটাকে ওই লন্ডনে গিয়ে সৌরভ গঙ্গোপাধ্যায়কে ঘোষণা করতে হয় নাকি সেখানে তিনি স্টিল প্ল্যান্ট তৈরি করবেন? বুজরুকি কেন? এই নন্দীগ্রামে এসইজেড হাব এবং এই রাজারহাট নিউ টাউনে যে একটা বিরাট শিল্প সম্ভাবনা ছিল আইটিকে ঘিরে, সেটাকে কেন আপনারা ধূলিসাৎ করলেন? সেই সময় যদি আপনাদের উন্নয়ন পরম ধর্ম হতো তাহলে তো বুদ্ধদেব ভট্টাচার্যের এই উন্নয়নের কর্মযজ্ঞ, শিল্পায়নের যে কর্মযজ্ঞ শুরু হয়েছিল সেটাকে তো আপনারা মান্যতা দিতেন এবং সমর্থন করতেন। অথচ আপনারা কি করলেন? দিনের পর দিন জাতীয় সড়ক আটকে রেখে যেভাবে এই পশ্চিমবাংলার বুকে অরাজকতা তৈরি করলেন, সেখানেই শেষ নয়, বিধানসভার অ্যান্টিক জিনিসগুলো এসে তৎকালীন বিরোধী দলনেত্রী আজকের মুখ্যমন্ত্রী বিধানসভায় যেভাবে ভাঙচুরটা করলেন, এটা কি উন্নয়ন পরম ধর্ম বলে?
এই বক্তব্য যখন দিচ্ছেন, সেখানে উপস্থিত যে সমস্ত দর্শক শ্রোতারা হাততালিতে ফেটে পড়েছে এবং অনুষ্ঠানের কালমিনেশনে যে পক্ষের এবং বিপক্ষের একজন করে বক্তা সুযোগ পেয়েছিলেন, সেখানে এই মিলিত বিপক্ষের চারজন বক্তার মধ্য থেকে চান্স দেওয়া হলো সেখানে সবার চাইতে কম বয়সী দীপ্সিতাকে, কারণ তিনি যেভাবে মাত করে রেখেছিলেন সমস্ত উপস্থিত দর্শক এবং শ্রোতা বন্ধুদের, সেখানে দীপ্সিতাকে ছাড়া অন্য নাম তারা ভাবতেই পারেনি। এবং দীপ্সিতা শেষে এসে যা তাদের দিলেন পক্ষের বক্তাদের, তাদের বহুদিন পর্যন্ত মনে থাকবে। আমি যে কোনো সময় এই বক্তব্যটা আমাদের কাছে আসলেই আপনাদের কাছে উপস্থাপন করব প্রতিবেদনের মধ্য দিয়ে। শেষ পর্যন্ত উপস্থিত জনতা তুমুল করতালির মধ্য দিয়ে এই দীপ্সিতাদের জিতিয়ে দেয় এবং শেষ পর্যন্ত উন্নয়ন পরম ধর্ম এটা ভুল প্রমাণিত হয়। অসাধারণ দীপ্সিতা। আমরা এইরকম প্রতিবেদন আপনাদের সামনে আরো তুলে আনবো। আপনাদের চোখ থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।